আরো পিছনে, আরে ভিতরে আমার সময় ঢুকে।
এসো এসো তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও গুড়ায়ে, তাপস নিঃশ্বাস।
পহেলা বৈশাখ 1432 উপলক্ষে আমাদের খুলনা ভার্সিটিতে অনেক দিন পর হচ্ছে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। গত কয়েক বছর হচ্ছে রোজা এবং ঈদের কারণে আমাদের এই অনুষ্ঠানটা সঠিকভাবে উদযাপন করা হয়নি। ছোট পরিসরে তবুও হয়েছে, কিন্তু এই বছর হচ্ছে বড় পরিসরে আমাদের যে চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখ অনুষ্ঠানটা এটা খুব সুন্দরভাবে উদযাপিত হচ্ছে। গতকাল আমরা হচ্ছে ঘুড়ি উৎসব পালন করেছি এবং আজকেও আমাদের হচ্ছে 29টা ডিসিপ্লিনের বিভিন্ন মেলার অনুষ্ঠান আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
নাও, আমার সঙ্গে থাকো, আমি দেবো।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
ওরে ভিতরে ঢুকছে কেন? এ ভাই, ভিতরে তো সরেন।
ভাই আমার একটা গুতা দেবে সব।
বর্ণিল
আয়োজনে খুলনাতে বরণ করা হচ্ছে। আমার পেছনে এখন
এ নিচে যাও, নিচে নিচে নিচে।
গত দিনে আমরা বেশ উপভোগ করেছি সেই পুরনো খেলাধুলা, লাঠি খেলা থেকে শুরু করে ঘুড়ি ওড়ানো, বিভিন্ন ধরনের নাগরদোলা, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বেশ সুন্দরভাবে সমাপ্ত হয়েছে আজকে সকাল থেকে।